যেভাবে শয়তান আমাকে আপনাকে কাজে লাগায়, সেটি হচ্ছে একজনকে অপরজনের পেছনে লেলিয়ে দেওয়ার মাধ্যমে। আপনি আমার পিছনে একজনকে লেলিয়ে দিলেন, আরেকজনকে বলছে ডক্টর সাইফুল্লাহ এই কাজ করেছে, ডক্টর সাইফুল্লাহ আপনার ব্যাপারে এই বলেছে। আপনি অমুকে বললেন যে অমুকে আপনার ব্যাপারে এই কথা বলেছে, লেলিয়ে দিয়েছেন। দেখেন না আপনার ফেসবুকের মধ্যে অনেক বুজুর্গির কাজ করতেছে, তাদের অধিকাংশের ধারণা হচ্ছে তারা দাওয়াতি কাজ করতেছে। আল্লাহর কসম, সে মিথ্যাবাদী এবং দাওয়াতের কাজ করতেছে না, সে শয়তানের মেসেঞ্জার হিসেবে দায়িত্ব পালন করতেছে, সে শয়তানের মেসেঞ্জার হিসেবে দাওয়াত পালন করতেছে। কারো পিছনে লেলিয়ে দেওয়ার দায়িত্ব আপনার নয়। আপনি একজনের পিছনে আরেকজনকে লেলিয়ে দিয়ে একজনের গায়ের উপর ক্রস দেখছেন কিনা, এগুলো দেখেন না আপনাকেও? আপনার কি আসমান থেকে আসছেন নাকি না? বাংলাদেশ থেকে আসলে দেখার কথা, একজনের গায়ের উপর ক্রস, আরেকজনের গায়ের উপর টিক মার্ক, মানে কি? কত বড় বুজুর্গ, তিনি দিনের দাওয়াতি কাজ করতেছেন। এগুলো এখানে উপস্থিত যারা আছে এদের মধ্যে অনেককে পাবেন। আপনি হয়তো মনে করেছেন যেগুলো ভালো কাজ করতেছেন, বাট আপনি শয়তানের মেসেঞ্জার, আপনি শয়তানের বার্তাবাহক।